প্রতিবন্ধী ভাতার কার্ডে স্থানীয় চেয়ারম্যানের স্বাক্ষর লাগে বিধায় কার্ড বইটি সমাজসেবা ফিল্ড অফিসার চেয়ারম্যানের কাছে নিয়ে গেলে তিনি স্বাক্ষর না দিয়ে বইটি তার কাছে রেখে দেন। পরে বইটির জন্য ওনার কাছে গেলে তিনি অযৌক্তিক তালবাহানা করে এবং আমি যাওয়ার পরও তিনি আমাকে চরম অপমান করে। অনেকেই সুপারিশ করলেও ভাতার বইটি আমাকে ফেরত না দিয়ে প্রতারণার মাধ্যমে সে নিজেই বইয়ের টাকা উত্তোলন করে নিয়েছেন এবং তার নির্দেশে সচল বইটি বাতিল করে আমাকে ফেরত দেওয়া হয়। তারপর আমি এই ঘটনা মিডিয়ায় প্রকাশ করলে ডিসি মহোদয় স্যার আমাকে ডিসি অফিসে ডেকে পাঠান। পরে আমি ডিসি স্যারের কাছে লিখিত অভিযোগ দেই। আমার সকল তথ্য প্রমাণ দেখে ডিসি স্যার তাৎক্ষণিকভাবে ইউএনও স্যারকে নির্দেশ দেন সঠিক তদন্ত করে চেয়ারম্যানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তারপর ওই দিনই ইউএনও স্যার, সমাজসেবা অফিসার, চেয়ারম্যান সহ আমাকে নিয়ে বসে ঘটনা পর্যালোচনা ও তদন্ত করেন। সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে চেয়ারম্যান চেয়ারম্যানের বিরুদ্ধে আমার অভিযোগ সঠিক প্রমাণিত হওয়ার পরও প্রায় আট মাস হয়ে গেল, এখনও কোনো প্রতিকার পাচ্ছি না। উল্টো ঘটনার পর থেকে চেয়ারম্যানে মানহানি মামলা দিয়ে আমার পরিবার সহ জেল খাটাবে এমন হুমকি দিচ্ছে। তার সন্ত্রাসী বাহিনীর দ্বারা ক্ষতি বা প্রাণনাশের হুমকিও দিচ্ছে প্রতিনিয়ত। তার সন্ত্রাসীর দ্বারা ক্ষতি তিনি কিছুদিন আগে কিছুদিন আগে তিনি তার দলবল নিয়ে গ্রামে এসে সবার সামনে সবার সামনে হুমকি দিয়ে গেছে যে কোনোভাবেই আমাকে শায়েস্তা করবে। ওনার মতে আমার এই ঘটনা প্রকাশ করার কারণে তার আরও অসংখ্য দুর্নীতি ও অনিয়ম প্রকাশ পেয়েছে, তাই তিনি খুবই অপমানিত হয়েছেন এবং সাংবাদিক, ইউএনও, ডিসি এদের সকলের মুখ বন্ধ করতে তার অনেক টাকা খরচ হয়েছে। তাই তিনি আমাদের হরিয়াগুনি গ্রামের কাঁচা রাস্তার মেরামতের জন্য নতুন বাজেট লক্ষ টাকার কাজ বন্ধ রাখছে। এখন গ্রামবাসী যদি আমার বিচার করে আমাকে তার পায়ে ধরে মাপ চাওয়াতে পারে এবং তার বিরুদ্ধে আমার যত অভিযোগ সকল অভিযোগ উঠিয়ে নিই, তাহলে আমাদের গ্রামের রাস্তার কাজ করবে, নয়তো কাজ করবে না। আমার কারণে তার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ হিসেবে আমার গ্রামের রাস্তার টাকা আত্মসাৎ করবে বলেছেন তিনি। এই ঘটনার পর গ্রামের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে।
তা এখন গ্রামবাসীর মধ্যে চেয়ারম্যানের কিছু উগ্র সমর্থন লোকজন দ্বারাই আমাকে প্রতিনিয়ত সামাজিক ও মানসিক বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। এমনকি বিভিন্নভাবে আমাকে গ্রাম ছাড়তেও বা মেরে ফেলার হুমকি দিয়েছেন। এমন অবস্থায় চেয়ারম্যানের সন্ত্রাসী বাহিনীর ভয়ে আমি এবং আমার পরিবারের সবাই খুবই আতঙ্কিত হয়ে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছি। ঘটনার পর থেকেই এই রকম গর প্রায় ঘরবন্দি অবস্থায় ছিলাম। আমার নিরাপত্তার অভাবে থানায় জিডি পর্যন্ত করতে যেতে পারি নাই। এই বিষয়গুলো ইউএনও স্যারকে জানানোর পর স্যার আমাদের গ্রামে এসে চেয়ারম্যানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান, কিন্তু কেন জানি না ইউএনও স্যার কয়েকদিন তারিখ করে পরে আর আসেননি এবং চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেননি।